প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা সাজেশান তুলে ধরব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য বাংলা সাজেশান। প্রথমত গদ্য। এই গদ্য থেকে প্রথম জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু থেকে যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে সেগুলি তোমাদের সামনে উপস্থাপন করব। তপনের চরিত্র আলোচনা করো। সত্যি তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। সুখের দিন কোনটি? এই দিনের শেষ পরিণতি কি হয়েছিল? শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। দুঃখের মুহূর্তে বলতে কি বোঝানো হয়েছে? তপনের সংকল্পের পরিচয় দাও। তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে? এর মাধ্যমে তপনের চরিত্রের কি পরিচয় পাওয়া যায়? নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তপনের জ্ঞানচক্ষু কিভাবে খুলে গিয়েছিল? রত্নের মূল্য জহুরির কাছেই। রত্ন ও জহুরির পরিচয় দাও। উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে কেন অলৌকিক বলা হয়েছে? তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এমন অবস্থার কারণ কি? এরপরে আসব প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম, শ্রীপান্থ রচিত কালিকলম মন মূল গ্রন্থের নাম। এখান থেকে যে সমস্ত রচনাধর্মী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, ফাউন্টেন পেন বাংলায় কি নামে পরিচিত? নামটি কার দেওয়া বলে উল্লেখ করা হয়েছে? ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখ। অথবা জন্ম নিল ফাউন্টেন পেন, ফাউন্টেন পেনের জন্ম বৃত্তান্ত উল্লেখ করো। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। বক্তার আসল নাম কি? তার ফাউন্টেন পেন কেনার ঘটনাটি সংক্ষেপে বিবৃত করো। প্রাচীনেরা বলতেন, কি বলতেন? সহজে কালি তৈরির পদ্ধতি বর্ণনা করো। অথবা আমরাও কালি তৈরি করতাম নিজেরাই। কারা কালি তৈরি করতেন? তারা কিভাবে কালি তৈরি করতেন? কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে যেন প্রতিজ্ঞা করেছে। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের ঐতিহ্যের প্রতি লেখক শ্রদ্ধাশীল কেন? আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে। কোন জিনিস আজ অবলুপ্তির পথে? এই অবলুপ্তির কারণ কি? এ বিষয়ে লেখকের মতামত কি ছিল? ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী কাদের বলা হয়? এদের সম্বন্ধে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে আমরা কি জানতে পারি? লিপিকুশলীদের কাজ কি ছিল? অথবা মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। কালিকলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো।
এগুলিকে হারানোর বেদনা কিভাবে ফুটে উঠেছে? সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটখাটো একটি অনুষ্ঠান। কিভাবে লেখালেখি একটা অনুষ্ঠানের রূপ পেত তা আলোচনা করো। ফাউন্টেন পেনের এক বিপদ তা লেখককে নেশাগ্রস্ত করে। রকমারি ফাউন্টেন পেনের নামগুলি কি কি? ফাউন্টেন পেন যে লেখককে নেশাগ্রস্ত করে তার দু একটি দৃষ্টান্ত দাও। কলমকে বলা হয় তলোয়ারের চেয়ে শক্তিধর, বহিরাঙ্গভাবে একথার ভিত্তি কি? বক্তব্যের অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। কিসে হোম টাস্ক করা হতো? হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ দাও। বলতে গেলে তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি। শৈশবের কোন বর্ণনা লেখক দিয়েছেন? পদ্ম আফ্রিকা, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত পত্রপুট। রচনাধর্মী প্রশ্ন, হাই ছায়াবৃতা, ছায়াবৃতা বলার কারণ কি? তার সম্পর্কে কবি কি বলেছেন সংক্ষেপে লেখ। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ওদের নগ্ন রূপের পরিচয় দাও। লোহার হাতকড়ি নিয়ে আসার তাৎপর্য কি? অথবা এলো মানুষ ধরার দল, কোথায় এলো? মানুষ ধরার দল এসে কি করেছিল? অথবা নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, কারা কিভাবে আপন নির্লজ্জ অমানুষতা প্রকাশ ঘটিয়েছিল? তাদের সম্বন্ধে কবির কি মনোভাব প্রকাশ পেয়েছে লেখো। অথবা চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে? তার অপমানিত ইতিহাসের সংক্ষিপ্ত পরিচয় দাও। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, কোন প্রসঙ্গে এই উক্তি? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে আসবো অসুখী একজন, পাবলো নেরুদা রচিত রচনাধর্মী পাঁচ নম্বরের প্রশ্ন, অসুখী একজন কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কি বোঝানো হয়েছে? যুদ্ধ কিভাবে ঘটল? যুদ্ধ এলে কি কি ঘটল? সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে, কবিতা অনুসারে পরিস্থিতির বিবরণ দাও। অথবা যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো তা লেখো। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, কোন মেয়েটির কথা বলা হয়েছে? কোন পরিস্থিতিতে সে কথকের জন্য অপেক্ষা করেছে? শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। কে এই মেয়ে? তার মৃত্যু হলো না এ কথা বলার কারণ কি? শিশু ও বাড়িরা কি কারণে খুন হলো? এরপরে আসবো পূর্ণাঙ্গ গ্রন্থ কোনি, মতিনন্দী রচিত। এখান থেকে যে সমস্ত পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে তা হলো, আজ বারুণী, বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য কোনি উপন্যাস অনুসারে আলোচনা করো। আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেগুলো জানতে চাই। বক্তাকে, তার বিরুদ্ধে চার্জ এবং তার জবাব তিনি কিভাবে দিয়েছিলেন। অথবা জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল, এগুলির উত্তরে ক্ষিতীশের বক্তব্য কী ছিল। কতগুলো স্বার্থপর লোভী মূর্খ, আমায় দল পাকিয়ে তাড়িয়েছে বলে শত্রুর ঘরে গিয়ে উঠব, উক্তির সপক্ষে বক্তার মানসিকতার পরিচয় দাও। বিষ্ণুধরের পরিচয় দাও, তার খাদ্য তালিকার বর্ণনা দাও। অথবা খাওয়ায় আমার লোভ নেই, ডায়েটিং করি, বক্তাকে তিনি কিভাবে ডায়েটিং করেন? মেসেজ হচ্ছে না সঙ্গীত চর্চা হচ্ছে, কে কাকে কেন বলেছে? আচ্ছা, শরীরটাকে চাকর বানানো সেটা কি ব্যাপার? শরীরটাকে কিভাবে চাকর বানানো সম্ভব? আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা এরূপ উক্তির মাধ্যমে কি বোঝাতে চেয়েছেন? অথবা শরীরের নাম মহাশয়, যা সহাবে তাই সয়, ক্ষিতীশ সিংহের এই উক্তিতে বক্তার কিরূপ মানসিকতা ফুটে উঠেছে? হঠাৎ করে দুচোখ জলে ভরে এলো, কনির দুচোখ জলে ভরে এলো কেন? এরপর কি হয়েছিল? লীলাবতীকে কনি উপন্যাসে তার ভূমিকা সংক্ষেপে লেখ। অথবা প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীর পরিচয় দাও, তার বিদ্রোহী হওয়ার কারণ কি? চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, তা কিভাবে ডানা মেলে দিল লেখ। রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা, কোনি উপন্যাস অবলম্বনে এই প্রতিযোগিতার বর্ণনা দাও। অথবা চিৎকারটা হতাশায় ভেঙে পড়ল, কার চিৎকার, হতাশায় ভেঙে পড়ার কারণ কি? ক্ষিতীশের একটা হাত তোলা চোয়াল শক্ত, ক্ষিতীশ সিংহের এমন প্রতিক্রিয়ার কারণ কি? তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য একটি পূর্ণাঙ্গ বাংলা সাজেশন তুলে ধরলাম। অবশ্যই তোমরা এগুলোকে ফলো করবে, অবশ্যই পরীক্ষায় সফলতা পাবে। ধন্যবাদ।